আসসালামু আলাইকুম। মেয়ের জন্য এখন বাইরে গিয়েছিলাম, মেয়ের জন্য নিয়ে আসলাম। কয়েকদিন থেকেই বলতেছে এগুলা খাবে, সব সময় এগুলাই খাইতে পছন্দ করে। ঘরে তো বানা, তারপর আবার বাইরে থেকেও কিনে খায়। কালকে আবার বাইরে গিয়েছিলাম, কালকে আবার বাইরে থেকে খাওয়াই নিয়ে আসলাম। এখন মানে বাইরে যাচ্ছি, বলে দিয়েছে যে এগুলা নেওয়ার জন্য, তো নিয়ে আসছে। ও খাওয়ার জন্য প্লেটে রেখেছে, তার জন্য ভাবলাম যে একটা শর্টকাট একটা ভিডিও করে ফেলি, যে ও খাবে। অনেক সুন্দর হয়েছে, ফ্রাইগুলো অনেক সুন্দর হয়েছে। তারপর চিকেন ফ্রাইটা অনেক সুন্দর হয়েছে। একটা ছোট্ট একটা বন দেয়, বনটা তেমন টেস্ট লাগে না, মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না। তো আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিদিনই তো একটা ভিডিও করে ছাড়তে হয়, একটা না হয় শর্ট ভিডিও করে ছেড়ে দিলাম, আপনারা দেখেন কেমন লাগে। এটি হচ্ছে আমার মেয়ের অনেক পছন্দের খাবার। যখনই বাইরে যাবে তখনই মানে এটার জন্য মানে চিন্তিত থাকে যে খাওয়ার জন্য। তো কালকে যখন বাইরে যাচ্ছিলাম তখনও বলছে যে ফুলকলিতে যাইতে ইচ্ছে করছে, কিন্তু আমি বললাম যে বাইরে যাচ্ছ খাওয়ার জন্য, তো আবার এটা আবার বলা লাগবে, খাওয়া লাগবে? বলছে যে নেক্সট টাইমে খাওয়াবে। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইমে খাওয়াবো। তো আজকে বাইরে গিয়েছিলাম একটা কাজে, সেখান থেকে আসার সময় মেয়ের জন্য নিয়ে আসলাম। ওর মনটাও ভালো থাকুক, ও খেলে পেটটা ভরা থাকবে, তার জন্য নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।